আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে আমার একটু বেশি দেরি হয়ে গেছে। আর এদিকে আমি ঘুম থেকে উঠে দেখি বারান্দাতে অনেক পরিমাণে রোদ চলে আসছে। আর আমার ছেলেটাও আজকে আর ঘুমায়নি, ও আমার আগেই ঘুম থেকে উঠে গেছে। যে কারণে ওকে সাথে নিয়েই আমি বাইরে চলে আসছি। ওকে আমি পাশে বসিয়ে রাখছি আর এখানে আমার কাজ করতে হবে। কত বড় একটা কাজ আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, জিয়াল মাছ কাটতে হবে। আর এতগুলো মাছ আমি যে কীভাবে কাটবো কিছুই বুঝতে পারছিলাম না। একটা কাটা দিলে তো 2-4 ঘন্টাতেও সেই কাটার যন্ত্রণা যাবে না, কিন্তু কিছু আর করার নেই, কাটতেই হবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? এই মাছগুলো কিনে আনছিল আগের দিন, যেহেতু এই মাছ কাটতে অনেক সময় লাগবে তাই আমি এই মাছগুলো কাটিনি, রেখে দিয়েছিলাম ফ্রি টাইমে কাটার জন্য। তো সকালবেলা বাসি কিছু ভাত ছিল, সেগুলো খাওয়া দাওয়া করে আমি বসে গেছি মাছগুলো কাটাকাটি করার জন্য। তো মাছগুলো আমি অনেকটা সময় নিয়ে কেটেছি। এই মাছগুলো কাটা কিন্তু অনেক রিক্সি, আর আমি সবসময় মাছগুলো তাজা তাজাই কাটি। অনেককে দেখি মাছের মাথার উপরে বাড়ি দিয়ে মাছটা আদামরা করে ফেলে, তারপরে মাছগুলো কাটে। আর এই কাজটা আমি করি না, আমার খুবই মায়া লাগে। জ্যান্ত মাছ আমি কেন মারতে যাব? আমি একটু কষ্ট করে হলেও ছাই দিয়ে ভালো করে ধরে তারপরে মাছটা কাটি। তো ফাইনালি আমি সবগুলো মাছ কেটে নিয়েছি। আর তারপর সকালবেলা আমি বাইরে গিয়েছিলাম ময়লা ফেলতে। ময়লা ফেলতে গিয়ে ওখান থেকে আমি কিছু পেঁপের পাতা নিয়ে আসছিলাম। সো সেই পেঁপের পাতাগুলো আমি একটু ছেঁচে নিলাম, তারপর এগুলো দিয়ে মাছগুলোকে পরিষ্কার করে নেব। অন্যের কাছের পেঁপে তো আসলে ওইভাবে চেয়ে নেওয়া যায় না, তো যে কারণে আমি পেঁপের পাতাটাই নিয়ে আসছিলাম। আর পেঁপের পাতা দিয়ে আমি সুন্দর মতন মাছগুলোকে পরিষ্কার করে নিলাম। এমনিতেই ধারালো কিছু থাকলে তার সাথে ঘষে মাছ পরিষ্কার করা যায়, কিন্তু আমার কাছে ধারালো কিছুই নেই, শুধুমাত্র এই ঝাঁকাটাই ছিল। আর এই ঝাঁকাটাতে ভালো মতন পরিষ্কার হবে না, যে কারণে পেঁপের পাতা দিয়ে আমি পরিষ্কার করে নিলাম। মাছগুলোকে পরিষ্কার করে নেওয়ার পরে আমি মাছগুলো ভালো মতন ধুয়ে নিয়েছি। আর তারপরে এগুলোকে রগগুলো ফেলে নিয়েছি। রগগুলো আমি পরে ফেলেছি, কারণ রগগুলো আগে ফেললে দেখা যায় যে ধুইতে গেলে পরে মাছ ফেতা ফেতা হয়ে যায়। তো রগগুলো ফেলে দিয়ে আমি মাছগুলোকে কয়েকটা করে পলিথিনে করে রেখে দিলাম। এগুলোকে আর কাটলাম না, যখন আমি রান্না করব বের করে করে তখন আমি কেটে কেটে রান্না করব। এমনিতেই সুন্দর মতন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পরে আর ধোয়ার প্রয়োজন পড়বে না। তো সবগুলো রেখে দিয়েছি আর বাকি কিছুটা রেখে দিয়েছি রান্না করার জন্য। এদিকে রান্না করছি ওলকপি আর হচ্ছে কলা দিয়ে। কলাটা আমার প্রিয় আর ওলকপি আপনাদের ভাইয়ার। ও কলা খায় না, ওলকপি খায়, যে কারণে দুইটা তরকারি একসাথে দিয়ে দিলাম। ও ওরটা তুলে নিয়ে খাবে, আমি আমারটা তুলে নিয়ে খাবো। যাই হোক, মাছগুলো কষিয়ে নিয়ে আমি এর ভেতরে তরকারিগুলো দিয়ে দিলাম আর তারপর সুন্দর মতন এগুলোকে কষিয়ে নিচ্ছি। টাটকা টাটকা জিয়াল মাছের তরকারি, তাও যদি ঝোল বেশি না হয় তাহলে কেমন হয় বলেন তো। আমি বেশ অনেকটা পরিমাণে ঝোল দিয়ে দিলাম, কারণ ঝোল না হলে আমাদের হয় না। ভাজি ভর্তা দিয়ে ভাত আমাদের কোনো রকমের চলে যায়, কিন্তু ঝোল ছাড়া আমাদের চলে না। তরকারি যেমনটাই হোক না কেন ঝোল আমাদের থাকতেই হবে। তো ফাইনালি আমার ঝোলের তরকারিও রেডি। আর এই একটা তরকারিতে তো হবে না, সাথে আরও একটি তরকারিও করতে হবে, যে কারণে আমি এখানে নতুন আলু আর নতুন সিম নিয়ে নিয়েছি, সিম আর আলু একসাথে এগুলোকে ভাজি করে নেব। তো দুইটা তরকারি হলে মোটামুটি দুইবারের খাবার হয়ে যায়। আর আমি তো সবসময় তিন বেলা রান্না করতে পারি না, তিন বেলা রান্না করা আমার পক্ষে সম্ভবও হয়ে ওঠে না। আমি যখনই রান্না করি চেষ্টা করি দুইবার থেকে তিনবার খাওয়া যায়। অনেক সময় দেখা যায় তিনবারও খাওয়া যায়, অনেক সময় দুইবারও খাওয়া যায়, কিন্তু এমনভাবে রান্না করি না যে একবার খাইলেই ফুরিয়ে যাবে। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।